আমি কমপ্লিট করতে চাই, ঈমান যদি আমি ঠিক করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেই দিক নির্দেশনা দিয়েছেন, আমার মোহাব্বত বাড়াইতে হবে দুনিয়ার সব কিছুর চেয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলিন কুনতুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই সময় পর্যন্ত তুমি পুরোপুরি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি বেশি ভালো না বাসছো রসুলকে তোমার মা থেকে, তোমার বাবা থেকে, তোমার আত্মীয় স্বজন থেকে, দুনিয়ার সব কিছুর চেয়ে যতক্ষণ পর্যন্ত মোহাব্বতের ভালোবাসার মাত্রা রসুলের প্রতি না বাড়াইছ, ততক্ষণ পর্যন্ত তুমি পুরোপুরি মুমিন হতে পারবে না। তাহলে পুরোপুরি মুমিন হতে গেলে দুনিয়ার সব কিছুর চেয়ে ভালোবাসার মাত্রা বাড়াইতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। সব চাইতে ভালোবাসার মাত্রা বাড়াইতে হবে আল্লাহর প্রতি, এরপরে রসুলের প্রতি, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ। আমার ভালোবাসা কার প্রতি? আমি কাকে বেশি ভালোবাসি? আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার সন্তান আদিকে ভালোবাসি, আমি আমার ব্যবসা বাণিজ্যকে ভালোবাসি, আমি আমার সম্পদকে ভালোবাসি। আমি দুনিয়ার সব কিছুকে ভালোবাসতে শিখলাম, সব কিছুকে ভালোবাসতে জানলাম, কিন্তু আল্লাহকে ভালোবাসতে হবে সব কিছুর চেয়ে বেশি, এইটা আমি জানলাম না, এইটা আমি শিখলাম না। আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু বাবার চেয়ে বেশি নয়, নেতার চেয়ে বেশি নয়। রসুলকে ভালোবাসি, আমার মালের চেয়ে বেশি নয়, আমার ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ে বেশি নয়, আমার আত্মীয় স্বজন থেকে বেশি নয়। তাহলে বুঝতে হবে আমার ইমান কমপ্লিট হয় নাই। এবার আমার ইমান কমপ্লিট আছে কিনা, আমি প্রকৃত রসুলকে বেশি ভালোবাসি কিনা। এবার যদি একটা উদাহরণ দেওয়া হয়, ভালো করে চিন্তা করুন। মনে করুন আমার বাসা এই বারামদেউল গ্রামে, আর আমি আমার মেয়েকে মহাব্বত করি, আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, আমি আমার বোনকে ভালোবাসি। তাদের কোনো একজন যদি শিবগঞ্জ বাজারে কেহ যদি তাদের কোনো একজনকে অপমান করে, লাঞ্ছিত করে, বেইজ্জতি করে, তাহলে এই খবরটা যখন আমার কানে আসবে, আমার কানে আসার পরে আমার অন্তরের ভিতরে রক্তক্ষরণ হবে কিনা বলুন? আমার মাকে বেইজ্জত করা হয়েছে, আমার স্ত্রীকে বেইজ্জতি করা হয়েছে, আমার বোনকে বেইজ্জতি করা হয়েছে, এই খবর যখন আমার কানে আসবে, এই খবর আমার কানে আসার পরে অটোমেটিক আমার ভিতরে একটা প্রতিশোধের আগুন জ্বলতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? প্রতিশোধের আগুন জ্বলতে থাকবে। আর আমার এই মা অথবা আমার এই স্ত্রী বা আমার বোন যদি দেশের বাহিরে কোথাও থাকে, আমেরিকায় থাকে, কানাডায় থাকে, আর সেখানে যদি তাদেরকে বেইজ্জতি করা হয়, অপমান করা হয়, এই খবর যদি আমার কানে আসে, তাহলে মনে হয় আমার চেহারার মধ্যে কোনো মলিন আসবে না, মনে হয় আমার অন্তরে রক্তক্ষরণ হবে না। কি তাই? আমার মা, আমার মেয়ে, আমার স্ত্রী যেখানেই থাকুক না কেন, যদি আমার মহাব্বতের হয়ে থাকে, অবশ্যই আমার অন্তরের মধ্যে রক্তক্ষরণ হইতে থাকবে, কারণ আমি তাদেরকে ভালোবাসি, তারা আমার প্রিয়তমা। যদি বাস্তবে আমার প্রিয়তমা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার অন্তরের মধ্যে রক্তক্ষরণ হইতে থাকবে, প্রতিশোধের আগুন জ্বলতে থাকবে। এবার আমার রসুলকে যদি কেউ কটূক্তি করে, আমার রসুলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাহলে আমার শরীরে, আমার অন্তরে রক্তক্ষরণ হয় কিনা, এখানে আমার ঈমান পরীক্ষা করার দরকার। যখন রসুলকে নিয়ে কটূক্তি করা হয় পৃথিবীর যে কোনো প্রান্তে, এই খবর যখন আমার কানে আসবে, কানে আসার পরে যদি আমার ভিতরে, আমার অন্তরে যদি নাড়া না দেয়, আমার অন্তরে রক্তক্ষরণ যদি না হয়, আমার ভিতরে যদি প্রতিশোধের আগুন না জ্বলে, বুঝতে হবে আমার ইমানের মধ্যে কমতি রয়ে গেছে, আমার ইমানের মধ্যে দুর্বলতা রয়ে গেছে। কারণ আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আর আমার ভিতরে এখন পর্যন্ত রক্তক্ষরণ হয়নি, এখন পর্যন্ত প্রতিশোধের আগুন আমার জ্বলে নাই, তার মানে আমার ইমানের মধ্যে কমতি রয়ে গেছে।
এজন্য ঈমানকে ঠিক করতে গেলে রসুলের প্রতি মহাব্বত বাড়াইতে হবে। তাহলে পুরোপুরি ইসলাম মানতে গেলে কি কি লাগবে? এক নম্বরে বলছিলাম ঈমান লাগবে, ঈমান ঠিক করতে হবে। এক নম্বর কি ঠিক করতে হবে? ঈমান ঠিক করতে হবে। এই ঈমান ঠিক করতে গেলে কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা আছে সব কিছু মনে প্রাণে মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে। দ্বিতীয় নম্বরে বলছিলাম ইবাদত ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে? ইবাদত ঠিক করতে হবে। আমার ইবাদত ঠিক আছে কিনা? ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, আমাদেরকে সৃষ্টি করছেন, একটাই উদ্দেশ্য ইবাদত। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র ইবাদতের জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নয়। তাহলে প্রশ্ন আসতে পারে, আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাহলে আমরা খাই কেন? তাহলে আমরা ঘুমাই কেন? তাহলে আমরা সংসার করি কেন? আল্লাহ সৃষ্টি করেছেন একমাত্র ইবাদতের জন্যে। আমরা ইবাদত করব, খাই পড়ি কেন, ঘুমাই কেন, সংসার করি কেন? এই যে আজকে তাফসীরুল কোরআন মাহফিলের যে আয়োজন, এই আয়োজনটা করা হয়েছে, এটা ইবাদত কিনা? তাফসীরুল কোরআন মাহফিলের এই আয়োজন ইবাদত, সবাই মানেন তো? তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজনটা কি ইবাদত? দাওয়াতের কাজ না, ইবাদত। তো এখানে এই যে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, এই যে প্যান্ডেল সাজানো হয়েছে, বিছানার ব্যবস্থা করা হয়েছে, স্টেজের ব্যবস্থা করা হয়েছে, মাইকের ব্যবস্থা করা হয়েছে, এইগুলো কি? এগুলো কি ইবাদত? না, এগুলো ইবাদত নয়। এগুলো করা হয়েছে কেন? ইবাদতের সুবিধার্থে। কেন করা হয়েছে? ইবাদতের সুবিধার্থে। আমার ইবাদতের সুবিধার্থে মাইকের ব্যবস্থা করা হয়েছে, ইবাদতের সুবিধার্থে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, বিছানার ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে।
যাতে ইবাদতে সুবিধা হয়। এসব না হলে ইবাদত করা সম্ভব হবে না, কোরআনের তাফসির করা সম্ভব হবে না। এজন্যই এইসব কিছুর ব্যবস্থা করা হয়েছে। যেহেতু ইবাদতের সুবিধার্থে করা হয়েছে, সুতরাং লাইটের ব্যবস্থা করার কারণে ওই লাইটের জন্য সওয়াব পাওয়া যাবে, মাইকের ব্যবস্থা করার কারণে মাইকের জন্য সওয়াব পাওয়া যাবে, বিছানা বিছানোর জন্য সওয়াব পাওয়া যাবে। কারণ উদ্দেশ্য ইবাদত। উদ্দেশ্য কি? ইবাদত যাতে ঠিক হয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে। সেই ইবাদতকে উদ্দেশ্য করে ইবাদতের সুবিধার্থে আমাদের ঘুমের প্রয়োজন, ইবাদতের সুবিধার্থে আমাদের খাওয়ার প্রয়োজন। আমরা যখন খাবো উদ্দেশ্য কি? যাতে আমি ইবাদত ঠিক মতো করতে পারি। ঘুমাবো কেন? যাতে ইবাদত ঠিক মতো করতে পারি। যদি না ঘুমাই ইবাদত ঠিক মতো করতে পারবো না, যদি না খাই ইবাদত ঠিক মতো করতে পারবো না। তাহলে লক্ষ্য উদ্দেশ্য ইবাদত। ইবাদতকে সামনে রেখে আমি খাই, ইবাদতকে সামনে রেখে আমি ঘুমাই, ইবাদতকে সামনে রেখে আমি সংসার করি। মূল উদ্দেশ্য ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। এবার আসুন এই ইবাদতটা আমাদের সুন্দর হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চাই আমার বান্দাদের মধ্যে কোন বান্দার ইবাদতটা সবচেয়ে সুন্দর হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান আমার কোন বান্দার ইবাদতটা সুন্দর হয়, আহসান হয়। ইবাদতটা আহসান হতে হবে, সুন্দর হতে হবে। আল্লাহ বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, আমি তোমাদের বেশি আমল দেখতে চাই, কোন বান্দা আমল বেশি করে আমি আল্লাহ এটা দেখতে চাই, এই কথা বলেন নাই। আল্লাহ বলেছেন আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদের আমলের মধ্যে সৌন্দর্যতা চাই, আমলের মধ্যে আহসান চাই। কোন আল্লাহর বান্দা, আমার কোন বান্দা আমলটা আহসান করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখতে চাই। তাহলে আমার আমলটা এবার আহসান করতে হবে। আমল যদি আমি আহসান করতে চাই, সুন্দর করতে চাই, তাহলে আমার জন্য কি লাগবে? এক নম্বরে আমার আমল সুন্দর করতে গেলে আমার ইখলাস লাগবে। নাম্বার দুই, আমার আমল সুন্দর করতে গেলে রাসূলের শিখানো তরিকা লাগবে। কি লাগবে? রাসূলের শিখানো তরিকা লাগবে। যদি আমার আমলকে আমি সুন্দর করতে চাই, আহসান করতে চাই, আমার আমলের মধ্যে ইখলাস লাগবে। নাম্বার দুই, রাসূলের শিখানো পদ্ধতি লাগবে।
এই দুইটা যদি আমার আমলের মধ্যে পাওয়া যায়, আমার আমলটা আহসান আমল হবে। যে আমল আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছেন সেই আমল হবে। কি লাগবে?